আজকে আমরা ডেলিভারি দিতে যাচ্ছি মোট 4টি মেশিন। আমাদের সম্মানিত ক্রেতা আমাদের থেকে 4টি মেশিন ক্রয় করেছে। ওনার ঠিকানা হলো নওগাঁ, নওগাঁর মান্দা থানা। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ডেলিভারি টিম মেশিনগুলো লোড করবে। তো মেশিনগুলোর বিস্তারিত যদি বলি, এদিকে রয়েছে আমাদের Rice Mill. Rice Mill এটা ঘন্টায় 10 মণ ভাঙানো যাবে এমন একটি Rice Mill. এর সাথে টোটাল 11 গোড়া 3 ফেজ লাইন। অবশ্যই বাসাবাড়ির লাইনে কিন্তু আপনি চালাতে পারবেন না, 3 ফেজ লাইনের সংযোগ দিয়ে আপনি এই মেশিনটি চালাতে হবে আপনাকে। এর সাথে রয়েছে টোটাল 11 ঘোড়া 3 ফেজ লাইনের মোটর, রয়েছে এলিভেটর, যেটা বিশেষ সুবিধা, আপনি ধানটা উপরে উঠে দিতে হবে না, এটা অটোমেটিক উপরে চলে আসবে এলিভেটরের মাধ্যমে। আর রয়েছে আপনি একবারেই পুরো ধানটা থেকে একবারেই আপনি চাল পাবেন, দুইবার তিনবার বা মেশিনে অত বেশিবার দিতে হবে না, একবার দিলে আপনি ফ্রেশ চাল পেয়ে যাবেন। এদিকে রয়েছে তেলের মেশিন, যেটা আমাদের বেস্ট সেলিং একটা তেলের মেশিন। যারা আসলে ঘন্টায় 40 থেকে 50 কেজি সেট আপের একটা তেলের মেশিন ক্রয় করতে চান, তাদের জন্য আমাদের এই মেশিন। 3 ফেজ লাইনে এটা আমাদের সর্বনিম্ন মেশিন। এর সাথে অবশ্যই অটোমেটিক ফিল্টার রয়েছে। তেলটা কালেক্ট করার পরপরই আপনি ফিল্টার করে ফেলতে পারবেন এবং ফিল্টার করলেই আপনি ঝকঝকা পরিষ্কার একটা তেল পেয়ে যাবেন এই মেশিন থেকে। এটাও 3 ফেজ লাইনের মেশিন। আর এই পাশে রয়েছে একটি ছোট একটি ফিড মেশিন, বাসাবাড়ির লাইনের মেশিন এটা। এটা দিয়ে আপনি ঘন্টায় 120 থেকে 150 কেজি পর্যন্ত ফিড তৈরি করতে পারবেন। এটা অবশ্য বাসাবাড়ির লাইনের মেশিন, এর সাথে কন্ট্রোল বক্স, এটা প্রিমিয়াম সিস্টেম একটা মেশিন, আপডেট একটা মেশিন। যারা আসলে নিজের খামারের জন্য ফিড বানায়া, মানে নিজের খামারের জন্য নিজেই ফিড উৎপাদন করতে চাচ্ছেন, বাজারের থেকে একটু কস্টটা কমাতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই মেশিনগুলো। আর রয়েছে একটি গ্রাইন্ডার মেশিন, 10 ইঞ্চি পাটার একটি গ্রাইন্ডার মেশিন। ওই মেশিন দিয়ে আপনি হলুদ মরিচ সহ যাবতীয় মশলা যা যা আছে সব কিছু আমাদের ওই মেশিন দিয়ে করতে পারবেন। তো এই মোট 4টি মেশিনের সমন্বয়ে উনি আমাদের থেকে ক্রয় করেছেন। তো মেশিনের ডেলিভারি ভিডিও দেখতে থাকুন, আর প্রোডাকশন ভিডিও ইনশাল্লাহ আমরা মেশিনটা ওখানে ওনার স্থানে, যে স্থানে মেশিনটা নিচ্ছে, যেখানে চালাবে ওনার স্পটে গিয়ে মেশিনটা চালানোর পর পেয়ে যাব। আমাদের পেজে আপনারা ফলো দিয়ে রাখুন, ইনশাল্লাহ আমাদের পেজে আপনারা প্রতিনিয়ত ওই ভিডিওগুলো পেয়ে যাবেন একটা একটা করে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।